টের অবস্থা দুরবস্থা বাথরুম নেই মহিলারা যে সমস্ত স্কুলগুলোতে আলাদা সেপারেটেড যে টয়লেট থাকার কথা সব স্কুলে নাই যদিও আছে সেখানে পানীয় জলের দুরবস্থা নোংরা বাচ্চা বাচ্চা থেকে বড় মহিলারা ঠিকঠাক ওটাকে ইউজ করতে পারে না এই ক্ষেত্রে কোনো কথা নেই হসপিটালে বেড নাই ঔষধ নয় সেলাইন নাই এখানে কোনো কথা নেই মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে ঝুলিতে কিছু ঘুরে ভেবেছে ভেবেছে ঘুরে নিয়েছি দরকার এখন কিছু হিন্দু ভোট সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে দুর্গাঙ্গন করতে হবে দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে হিন্দু ভাইরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখিয়ে কলে ব্যাগে ঘুরে নিয়েছে ওই জন্য ইমাম বাতা দু হাজার বারো সালেও ছিল আড়াই হাজার আর দু হাজার পঁচিশ সালে ওটা মাত্র পাঁচশো টাকা বেড়ে হয়েছে তিন হাজার আমি ইমাম ভাতার সাথে পুজো দুর্গা পুজোর অনুদান আমি এ করছি না কম্পেয়ার করছি না দুর্গা পুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে না কি সম্পত্তি থেকে দিচ্ছে কিন্তু আমি ওটা বলছি না আমি যে বাড়ার কথাটা বলছি যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বুঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই না করো সে হিন্দু ভাইরা বুঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেব না সেই জন্য হিন্দু হিন্দু প্রীতি হওয়ার জন্য হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য শুভেন্দু অধিকারী থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে ওই জন্য হিন্দু ভাইদের যাতে ফ্যাসিলিটি পাচ্ছে আর মুসলমান ভাইদের বলার কেউ নেই ওই নটরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে ও জানে ভোট ফোট চুরি করে নেবো এই জন্য এটা পাচ্ছে না কিছু উল্টে কী হচ্ছে মার খাচ্ছে বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি বুঝতে পারছেন গতকালকে চুচুটাতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষটা অস্বীকার করেছে আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অন্যায় কোনো করতে পারবে না বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে ওই এলাকায় পোস্টার লাগিয়েছে মুসলমানদেরকে আর যারা ড্যান্স ফ্যান্স করে বা ড্যান্সার না কিছু বলে তাদেরকে ওই এলাকায় জায়গা ভাড়া দেওয়া যাবে না মানে বুঝতে পারছেন যে মুসলমানরা দু হাত ভোরে হাজার একুশ সালে তৃণমূলকে ভোট দিয়েছিল কি এই দিন দেখার জন্য যে রাস্তায় দাঁড়িয়ে কান্দরে ওটবস করিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে উত্তরপ্রদেশের মতো এই এই পশ্চিমবাংলায় না হয় সেই জন্যই তো তৃণমূলকে ভোট দিয়েছিল তারপরও তাহলে পশ্চিমবাংলায় মুসলমানদের এই দুরবস্থা কেন আমি আপনাদের একটা কথা বলি পশ্চিম বাংলায় আর এস এস বিজেপির থেকেও তৃণমূলকে ভালো বেশি বিশ্বাস করছে আর বাস্তবিক অর্থে বিজেপির যেটা করার সাহস দেখাচ্ছে না সেটা তৃণমূল করে দেখাচ্ছে আপনারা জানেন রাম মন্দির হয়েছে বিতর্কিত জায়গায় বাবলি মসজিদের জায়গায় হয়েছে আজও আমি বলছি ওটা বাবলি মসজিদের জায়গা কিন্তু রাম মন্দির উদ্বোধনের পরে প্রসাদ সবার বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পাঠায়নি কিন্তু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধন করে প্রসাদ কিন্তু সকলের বাড়ি বাড়ি পৌঁছানোর সাহসটা দেখিয়ে দিল তাহলে আর কাছে বিজেপির থেকেও পশ্চিমবাংলায় তৃণমূলটা বেশি প্রেফার করছে বা বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে তা আমি আপনাদের বলবো তারা দু হাজার একুশ সালে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিলেন তাহলে দিনের শেষে কি পেলেন আপনারা লাঞ্ছনা বঞ্চনা অত্যাচার অনাচার পেলেন তাই এইটাই যদি দু হাজার ছাব্বিশে আবার রিপিট করেন আরও বাড়তে থাকবে আমি কত জায়গায় ছুটবো আমি একা মানুষ এই পিংলা পশ্চিম মেদিনীপুর পিংলাতে একটি তরতাজা যুবককে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে টাঙিয়ে আগুন লাগিয়ে দিয়েছে যখন তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে লিখিত অভিযোগ হচ্ছে গ্রেফতার হচ্ছে না মানে কি বুঝতে পারছেন এ ধরনের অনেক অহরহ ঘটনা আছে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে সেটা কত জায়গায় যাব আমি কত জায়গায় ছুটবো আপনার যারা যারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন দু হাজার একুশ সালে হয়তো দেখতে গেলে দেখা যাবে ওই যারা দুর্গাপুরে যারা গরুর নিয়ে যাচ্ছিলো একজন দুটো বলদ কিনেছিল কি করবে চাষ করবে বলে একটি মা একটি গরু কিনেছে ওই দুধ বিক্রি করে তার সংসার চলবে উনি বিধবা মা ওনার গরুটা এখনও পায়নি ফিরে তারা নিয়ে যাচ্ছিলো প্রচন্ডে দেখা যাবে দু হাজার একুশ সালে কিন্তু ওরা তৃণমূলকে ভোট দিয়েছিল ভোট দেওয়ার প্রতি উত্তরটা কি পাচ্ছে শাসক দলে আছে যদি বিরোধী দলে থাকতো একটা বলার জায়গা থাকতো শাসক দলে থাকার পরে এই অত্যাচার হচ্ছে এটা মানুষকে বুঝতে হবে আপনারা আটকাচ্ছেন বিজেপিকে আমি আপনাদের বলবো বিজেপি তৃণমূলটা বড় কথা নাই এই অন্যায়টাকে বন্ধ করতে হবে এই অন্যায়টাকে বন্ধ তখনই করতে পারবেন যখন জনগণের সরকার তৈরি করতে পারবেন তাহলে বিজেপি কাঁটকাবেন অন্যায় তো বেড়ে যাচ্ছে অন্যায়টা কী কীভাবে আটকাবেন জনগণের সরকার তৈরি করুন জনগণ সঠিক লোককে ভোট দিন শুভেন্দু যেখানে যায় সেখানে গিয়ে জয় শ্রীরাম আমি হিন্দুর বাচ্চা বলে স্লোগান দেয় কিন্তু ওনার বিরুদ্ধে কেউ স্লোগান দিলে উনি গাড়িতে মারতে চায় এই বিষয়ে কোনো রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই আমি বলছি উনি যেভাবে গাড়ি থেকে নেবে এসে ওই ব্যক্তিটির কাছে তেড়ে গেল কেন ওর বাড়িতে মন্ত্রী হাজির হয়ে গেল বিধায়ক ফিধায়ক অনেকজন দিকে হাজির হয়ে গেল কই একজনও তো শুভেন্দুবাবুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এটা বুঝতে হবে এটা বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে হিন্দু মুসলমানের পলিটিক্স তৈরি করতে চাইছে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে এই বিজেপি এসে যাবে তোদেরকে মারধর করবে তোরা ভোট আমাকে দে আবার বিজেপি যারা হিন্দুত্বতে মানে এক্সট্রিম হিন্দুত্বতে যারা বিশ্বাস করে তাদেরকে বোঝাতে চাইছে যে এ দেখো আমি তোমাদের নেতা আমি তোমাদের নেতা আমি তোমাদের নেতা তবে ভোটটা একটা অংশ তৃণমূলে থাকবে একটা অংশ বিজেপিতে থাকবে আর দুটো কি কন্ট্রোল করছে আর এস এস তাহলে আর এস এস এর কাছে একশো শতাংশ ভোটটা রাখার চেষ্টা করছে এটা বুঝতে হবে আমাদেরকে এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই আর জয় বাংলার স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয় এটা মাথায় রাখবেন বলতে অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান তো এটা আমাদের বাংলার স্লোগান নয় যে অনেকে দেখছি লেখালেখি করছে এরা ও সব লেখালি করে লাভ হবে বাংলাদেশ থেকে ধার করা স্লোগান আমাদের বাংলার স্লোগান যেহেতু হতো বাংলার যেত বাংলার জয় হোক বলুক না জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জুড়িয়ে দেয় ওটা তো ধার করা জিনিস আবার অন্য একটা দেশের থেকে ধার করা থ্যাংক ইউ